আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি এরশাদ ইউকে কোচিং এর পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার 2 সেট এবং ফাংশন। আজকের ধারাবাহিক পর্বের 10-এ সবাইকে স্বাগত। আজকের ধারাবাহিক পর্বের 10-এ আমরা দেখব কিভাবে ফাংশনের যে প্রবলেমগুলো সেগুলো সলভ করা যায়। ওকে, এখন আমরা এখানে একটা ফাংশন দেখতে পারতেছি f of x equal x to the power 4 plus 5x minus 3, তাই না? এখন আমাদের x এর পরিবর্তে কত বসাইতে হবে? 2। তাহলে আমরা যদি x এর পরিবর্তে 2 বসাই তাহলে মানের কেমন চেঞ্জটা আছে সেটা আমরা দেখি। x এর পরিবর্তে 2 বসাইলাম, টু the পাওয়ার বসাইলাম 5 ইন্টু 2 মাইনাস 3। ওকে, এখন আমরা যদি 2কে 2 the power 4 করি তাহলে আমাদের মানটা কত আসবে? 16 প্লাস 5 দুগুণে 10 মাইনাস 3। ওকে, এখন যদি আমরা 16 আর 10 যোগ করি তাহলে কত আসবে? 26, 26 মাইনাস 3 ইকুয়াল কত? 23। ওকে, এগুলো হচ্ছে খুবই সিম্পল math, এগুলো অতটা কঠিন না। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো আমাদের একটা ফাংশন দেওয়া আছে, ফাংশনটা হলো f of x equals to y cube plus k y square minus 4y minus 8, এটা আমাদের দিয়ে রাখছে। এখন এখান থেকে আমাদের k এর মানটা বের করতে বলছে, k এর মানটা বের করতে বলছে, কিন্তু শর্ত হলো f of -2 equal 0। আচ্ছা, তাহলে আমাদের এখানে একটা ফাংশন দিয়ে রাখছে তারা, আর আমাদের তারা বলে দিয়েছে f of -2 equal কত? 0। এখান থেকে আমাদের k এর ভ্যালুটা বের করতে হবে, তাই না? তাহলে আমরা আগে লিখি ফাংশনটা কি কি দেওয়া আছে। F of x equal y cube plus k y square minus 4y minus 8। এখন যদি এখান থেকে আমরা f of -2 মানটা বের করি তাহলে আমরা কিভাবে বের করতে পারবো? -2 whole cube plus k minus 2 square minus 4 into y এর মান আমরা -2 বসাবো মাইনাস 8। এখন যদি আমরা হিসাব করি -2কে যদি আমরা কিউব করি তাহলে আমরা পাবো -8। এখানে যদি আমরা হিসাব করি আমরা পাবো 4k plus 8 minus 8। তো সর্বশেষ হিসাব করার পর আমরা পাই 4k minus 8, কারণ প্লাস আর মাইনাস 0 হয়ে যাবে। তাহলে আমাদের এখানে যদি আমরা একটু সাজায় লিখি 4k minus 8 হবে। এখন আমাদের তারা শর্তটা কি দিয়ে রাখছে? শর্তটা হলো f of -2 equal 0, এটা দিয়ে রাখছে। এখন আপনারাই বলেন তো f of -2 যে মানটা সেটা আমরা কত পেলাম? 4k minus 8। তাহলে আমরা এখানে কত বসাবো? আমরা এখানে বসাবো 4k minus 8 বা 4k minus 8 equal 0 বা 4k equal 8 বা k equal 8 divided by 4, মানটা আলটিমেটলি কত আসলো? তাহলে k এর ভ্যালু কত আসবে? 2। তার মানে যদি আমরা এখানে k এর ভ্যালুটা 0 আমাদের এখানে যে ফাংশনটা দিয়ে রাখছে সেটা f of -2 যদি করি পুরো মানটা কত আসবে? 0। 0 আসবে কখনই? যখনই k এর মান 2। যদি k এর মান 2 হয় তাহলে এই ফাংশনটার মান আমাদের কত আসবে? 0। আশা করি সবাই বুঝতে পারছেন। এবার আসি আমরা একটু বড় কোশ্চেনের দিকে মুভ করব। আমাদের এখানে একটা ফাংশন দেওয়া আছে g of x equal 1 plus x square plus x to the power 4 divided by x square, এটা দেওয়া আছে। আর আমাদের দেখাইতে বলছে যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। ওকে, এখন তাহলে আমরা পুরো ফাংশনটার মান তুলি। আগে এখানে লিখবা বাম পক্ষ। বাম পক্ষ, বাম পক্ষ আমাদের কি কি দেওয়া আছে আগে ফাংশনটার মান আমরা তুলে নিই। দেওয়া আছে আমাদের এখানে 1 plus x square plus x to the power 4 divided by x square. Okay, বা এখন আমরা কত বসাবো বলেন তো? এক্স এর পরিবর্তে আমরা বসাবো 1 বাই এক্স স্কোয়ার। তাহলে আমরা মানে যেইখানে এক্স দেখবো ওইখানে 1 বাই এক্স স্কোয়ারের মানটা বসাই দেবো। তাহলে আমরা প্রথমে পেলাম 1 plus 1 by x square, পরে আমরা দেখতে পাইতেছি যে এক্স এর উপরে পাওয়ারও আছে, সেই পাওয়ারটা কত? 2। তাহলে আমরা 2 দিয়ে দিলাম, plus 1 by x square to the power 4। Okay, এখন যদি আমরা নিচে লিখি কত আসবে? 1 বাই এক্স স্কোয়ার, আবার স্কোয়ার করবো, কেন? কারণ পাওয়ার হিসেবে 2 আছে, তাই না? আশা করি সবাই বুঝছেন, এটা না বোঝার মতো কিছুই নেই এখানে। আমরা 1 বসাইলাম, এই যে এক্স এর পরিবর্তে, এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো? 1 বাই এক্স স্কোয়ার। তো 1 বাই এক্স স্কোয়ার বসাই দিলাম, উপরে পাওয়ার আছে আমরা পাওয়ার অ্যাপ্লাই করে দিচ্ছি, এরপরে প্লাস আছে প্লাস, এক্স এর পরিবর্তে আমরা 1 বাই এক্স স্কোয়ার বসাই দেবো, টু the পাওয়ার 4 আছে টু the power 4 apply করে দিব। এখানে এক্স আছে, এক্স এর পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার, উপরে পাওয়ার 2 আছে আমরা 2 বসাই দিলাম। ওকে, এখন আসি আমরা হিসাব করি, কিভাবে হিসাব করব? 1 প্লাস 1 এর উপরে স্কোয়ার আছে, এক্স এর উপরে স্কোয়ার আছে, তো আমরা যদি 1 কে স্কোয়ার করি মান পাবো 1, আর এক্স স্কোয়ারকে আবার যদি স্কোয়ার করি মান পাবো x to the power 4। Okay, এবার আসি 1 কে যদি আমরা টু the পাওয়ার 4 করি তাহলে মান পাবো 1, আর এক্স স্কোয়ারকে যদি টু the পাওয়ার 4 করি তাহলে আমরা কত পাবো? 4 দুগুণে 8, তাহলে x to the power 8। Okay, বুঝছেন সবাই? এটা খুবই সিম্পল জিনিস। এরপর আসি, এখানে 1কে যদি স্কোয়ার করি 1ই হবে, আর এক্স স্কোয়ারকে যদি আবার স্কোয়ার করি x to the power 4 হবে।
ওকে, বুঝতে পারছি আশা করি। এবার আসি, এখন আমাদের কি করতে হবে, যে উপরের পার্টটা সেটা আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এটা মূলত ভগ্নাংশের যোগ, তাই না? তাহলে ভগ্নাংশের যোগগুলো আমরা কিভাবে করব? আমরা এখানে মানটা ছিল তো 1, তাই না? তো 1-এর নিচে তো আমরা মনে মনে 1 কল্পনা করতেই পারি, প্রবলেম তো হওয়ার কথা না। এখন আমরা এখানে কি করবো, 1 x to the power 4 x to the power 8, এই তিনটার আমরা লসাগু করবো। তো আমরা যদি এখন লসাগু করি তাহলে মানটা কত আসে, x to the power 8। Okay, কি বললাম, 1 x to the power 4 x to the power 8, এই তিনটা যদি আমরা লসাগু করি তাহলে আমরা মানটা কত পাবো, x to the power 8। এখন আমরা এই লসাগুটাকে যদি 1 দ্বারা ভাগ করে দিই, মানে হর দ্বারা ভাগ করে দিই, তাহলে আমরা কত পাবো, x to the power 8ই পাবো। তো আমরা x to the power 8 লিখলাম, ইন্টু উপরে লব কত আছে, 1 আছে, 1 অ্যাপ্লাই করে দিলাম, প্লাস আছে প্লাস। আবার আমরা x to the পাওয়ার 8কে কত দ্বারা ভাগ দিব, x to the power 4 দ্বারা ভাগ দিব। যদি x to the power 4 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো x to the power 4 into 1 plus, আমরা যদি x to the পাওয়ার 8কে x to the power 8 দ্বারাই ভাগ দিই তাহলে কত পাবো, 1, আমরা বসাইলাম 1, উপরের লবটা আমাদের কত আছে, 1। ওকে, দেখেন আমি আরেকবার রিপিট করি, যদি প্রবলেম হয় আমি আরেকবার রিপিট করি। 1, আমরা এখানে কি করলাম, 1 x to the power 4 x to the power 8, এই তিনটার আমরা লসাগু বের করলাম। কি করলাম, লসাগু বের করলাম। তো লসাগুর মানটা আমরা বের করে দেখতে পারতেছি যে x to the power 8 হবে। ক্লিয়ার কথাটা? এখন আমাদের যেই কাজটা সেটা হলো এই লসাগুটাকে হর দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রতিটা ভগ্নাংশের হর দ্বারাই আপনি একবার একবার করে ভাগ করে দিবেন। তাহলে x to the power 8কে x to the power 8কে যদি ভগ্নাংশের হর এখানে কত আছে, 1 না, তাহলে 1 দ্বারা যদি ভাগ দেন তাহলে x to the পাওয়ার 8ই আসলো। এই যে দেখেন আমরা x to the power 8 বসাই দিচ্ছি, ইন্টু গুণ, যে লব থাকবে তার সাথে লব আমরা গুণ করে দিচ্ছি। তাহলে যেহেতু লব 1 আছে 1-এর সাথে গুণ করে দিচ্ছি, প্লাস আছে আমরা প্লাস দিছি। আবার এই যে আমাদের লসাগুটা কত, x to the power 8, এইটাকে আমরা আবার কি করব, দ্বিতীয় যে ভগ্নাংশটা আছে সেটার হর দ্বারা ভাগ করব। তাহলে x to the power 4 দ্বারা ভাগ করে, তো আমরা যদি এখন করি তাহলে আমাদের আলটিমেটলি মানটা কত আসলো, x to the power 4। এই যে আমরা মানটা লিখলাম x to the power 4 into উপরে লব আছে 1, এই যে লব আমরা 1 বসাই দিচ্ছি, প্লাস আছে প্লাস, আবার x to the power 8কে x to the power 8 দ্বারাই ভাগ দেন তাহলে কত আসে, 1, 1 ইন্টু 1। ওকে, আর নিচে আমাদের তো কোনো লসাগুর কোনো ব্যাপার নাই এখানে, তো জাস্ট এখানে আমরা ক্যালকুলেশন করে দেবো, আর কোনো কিছুই না। তাহলে আমরা এখানে লিখব 1 by x to the power 4। Okay, বুঝছি সবাই। এখন আসি, আর ক্যালকুলেশনের তেমন কোনো কিছুই বাকি নেই এখানে। এখন আসি, আমাদের এখানে x to the পাওয়ার 8 কে যদি 1 দ্বারা গুণ দিই তাহলে x to the পাওয়ার 8 হবে plus x to the power 4 plus 1, আর আমাদের এখানে ভগ্নাংশটা আছে, ভাগটা আছে কত, বা হরটা আছে কত, x to the power 8, আর নিচে আমাদের কত আছে 1 divided by x to the power 4। Okay, দেখেন খুবই সিম্পল কাজ, x to the পাওয়ার 8 এর সাথে 1 গুণ করলে x to the power 8 plus x to the power 4 এর সাথে 1 গুণ করলে x to the power 4, 1 এর সাথে 1 গুণ করলে আমরা মান পাবো 1। এরপরে হর আমাদের কত আছে x to the power 8, আমরা x to the power 8 বসাই দিলাম, 1 by x to the power 4, 1 by x to the power বসাই দিলাম, তাই না? এখন দেখেন এই ভগ্নাংশটার সাথে এই ভগ্নাংশটা আমাদের কি ভাগ আকারে আছে না, তো যখনই আমরা গুণ করব তখন দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, মানে লব হরে চলে যাবে, লব হর লবে চলে যাবে। তাহলে x to the power 8 plus x to the power 4 plus 1 divided by x to the power 8। পরে আমরা যখন গুণ করবো তখন এটা উল্টে যাবে, তাহলে এটার হর কত x to the power 4, এটা লবে চলে যাবে, আর এইটার যে লবটা সেটা হরে চলে যাবে, উল্টে যাবে, টোটালি উল্টে যাবে। এখন যদি আমরা হিসাব নিকাশ করি মানটা আসবে x to the power 8 plus x to the power 4 plus 1। Okay, এখন আমরা যদি এখানে x to the power 4 x to the power 8 আছে, x to the পাওয়ার 8 এর সাথে x to the power 4 কাটাকাটি করি তাহলে আমাদের আলটিমেটলি কত থাকবে x to the power 4। Okay, এখন x to the পাওয়ার 4 এর সাথে যদি আপনি 1 গুণ করেন যা সেটাই আসবে। তাহলে এইটা হচ্ছে আমাদের বাম পক্ষের মান। বাম পক্ষের মানটা আমরা একটু সাইড নোট করে নিই, কারো কোনো বুঝতে অসুবিধা নেই আশা করি। আমরা বাম পক্ষের যে মানটা সেটা আমরা একটু সাইড নোট করে নিই। এখানে বাম পক্ষ ইকুয়াল আমাদের মানটা কত আসলো x to the power 8 plus x to the power 4 plus 1 divided by x to the power 4। এটা হচ্ছে আমাদের বাম পক্ষের মান, তাই না? তাহলে এখন আমরা ডান পক্ষের মানটা বের করি। ডান পক্ষে আমাদের কি বের করতে বলছে, জি অফ এক্স স্কোয়ারের মান বের করতে বলছে। তাহলে আমরা আবার আগের মতোই এখানে ডান পক্ষ লিখবেন আপনারা, ডান পক্ষ জি অফ এক্স স্কোয়ারের মান যদি আমরা বের করি তাহলে 1 প্লাস, এখন আমাদের এক্স স্কোয়ার আছে, এক্স এর পরিবর্তে আমরা এক্স স্কোয়ার বসাবো, পরে যদি উপরে পাওয়ার থাকে পাওয়ার বসাবো, না থাকলে দেওয়ার দরকার নেই। তাহলে উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে নিই, প্লাস এক্স এর পরিবর্তে আমরা এক্স স্কোয়ার বসাবো, পরে উপরে যত পাওয়ার আছে তত বসাই দিব, ফাইন। এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার, উপরে পাওয়ার আছে পাওয়ার। এখন যদি আমরা ক্যালকুলেট করি মানটা কত আসবে 1 প্লাস, আমরা যদি গুণ করি তাহলে পাওয়ার আর পাওয়ার গুণ হয়ে যাবে, দুই দুগুণে কত হয়ে যাবে 4, প্লাস এক্স, এখানেও পাওয়ার আর পাওয়ার কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে x to the power 8, এরপরে এক্স দুই দুগুণে গুণ করলে কত হয়ে যাবে 4। ক্লিয়ার কথা? এখন এইটার ওইটার মধ্যে দেখেন একটু অগোছালো ব্যাপার স্যাপার আছে, তো ওইটার মতো আমরা একটু সাজিয়ে লিখি। ওইখানে আছে মূলত x to the power 8 আগে plus x to the power 4 plus 1 equal x to the power 4। তাহলে দেখেন ডান পক্ষ আর বাম পক্ষের মান মিলে গেছে না? তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখাইতে বলছে না, তাহলে আমরা এখানে লিখবো দেখানো হলো। আর যদি বলতো প্রমাণ করতে, তখন আমরা লিখতাম প্রমাণিত। ওকে, এই ছিল আমাদের ফাংশনের যত জটিল math হিসাব নিকাশ। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন ইউকে কোচিং এর পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।